ঘর বাড়ি পরিষ্কার এবং পরিপাটি থাকলে দেখতে কিন্তু ভালোই লাগে, কিন্তু পরিষ্কার করতেই তো যত রকমের অলসতা। আজকে আমরা একটা নতুন কাভার নিয়েছি, তো সেই কাভারটা আমার লাগাইতে খুবই অলসতা লাগে। তো রাতকে বললাম, আমাদের কাকতালীয়ভাবে দোলনার সোফাটাও একই রকম হয়ে গেছে, মানে একই কালারে। তো সে বসেছিল আর আমি বলছি যাও সোফাটার কাভার লাগিয়ে দাও। আর তার মধ্যে আমার এক্সাম চলতেছে, এক্সামের দোহাই দিয়ে তাকে বলতেছে আমি লাগাইতে পারবো না, তুমি লাগাও, ওঠো ওঠো। তো সে একটু মন মেজাজ খিটখিট করে চলে গেল। কাভার যেহেতু নিয়েছি একটা নতুন, সেটা নিতেই গেল, সেটা নিয়ে এখন সে কাভারটা লাগাবে। তবে প্রথমেই উঠাইছে চেয়ারের কাভার। তো আমার খুবই ভালো লেগেছে এবারে কাভারগুলো, লাল টুকটুকে, মানে এটা খয়েরি টুকটুকে আসলে। আর এই তো তার এখন গোছানোর কাজ স্টার্ট হয়ে গেছে, সে এখন খুবই অলসতা করতেছে। সোফার কাভার লাগাইতে আমার এত বেশি অলসতা লাগে, মানে অনেক ওয়েট লাগে, প্লাস আমি ঠিক করে লাগাইতে পারি না। এদিকে আমি পাপড় খাচ্ছিলাম, তো সেই ভালো করে পারে বুঝে শুনে লাগাইতে, তো অনেক লেট করে লাগাতে। যাই হোক, সুন্দর করে সে গুছিয়ে গাছিয়ে লাগিয়ে দিচ্ছে। আর এত সুন্দর লাগছিল এটা লাগানোর পরে সোফাটা। বাপ বিটি মিলে এই সোফার কাভারগুলো লাগাচ্ছে। এদিকে রাত এই যে শোলাগুলো দিয়ে সোফাটা আরো সুন্দর করে সেটিং করছে, বাট এই শোলাগুলো না আমার মেয়ে নিয়ে আর রাতকে দিচ্ছে না, মানে ওর এটা খেলনা মনে হচ্ছে, তাই রাতকে তেমন দিচ্ছে না, রাতকে পটাচ্ছে, জড়িয়ে ধরছে, চুমু দিচ্ছে, কিন্তু ওই শোলাগুলো আর দিতে চাচ্ছে না। তো আমার মেয়েকে ভুলিয়ে ভালিয়ে শোলাগুলো নিতে হচ্ছে আর সোফার কাভারটা সেটিং করতে হচ্ছে। তো ফাইনালি সোফার কাভার লাগানো শেষ। অনেক সুন্দর লাগতেছে এবারে কাভারটা আমার কাছে, কাপড়টাও অনেক বেশি মজবুত, তো সুন্দর করে গুছিয়ে রাখলে আরো বেশি সুন্দর লাগবে। আমাদের বাসাটা আসলে গুছানোর সময় পাই না আমি, তাও যতক্ষণ সময় পাই আমরা দুজনে মিলে গুছগাছ করে রাখি। এবার লাগাবো চেয়ারের কাভারগুলো, ডাইনিং এর চেয়ারগুলো। ডাইনিং এর ছাড়াও আপনারা এক্সট্রা চেয়ার যদি থাকে সেগুলোতেও লাগাইতে, পেজটা মেনশন দেওয়া থাকবে। আর এদিকে রাত প্রত্যেকটা চেয়ারে সুন্দর করে কাভারগুলো লাগাচ্ছে। এখানে ছয়টা চেয়ার ছিল, দু একটা চেয়ারে আমিও কাভার লাগিয়েছি। তো যাই হোক, এই কাভারগুলো আমার এবার খুবই পছন্দ হয়েছে। এটাই ছিল আজকের ঘর সাজানোর ছোট্ট একটা ভিডিও। আপনারা আপনাদের ঘর সাজাইতে চাইলে ফেসবুক পেজ থেকে এই কাভারগুলো নিয়ে ঘর সাজাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, টাটা।
मोरा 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 तेरे बिना।